আজকে আমরা আলুর চপ কীভাবে কে ভাজা হয় সেই পরিদর্শন করলাম। হ্যাঁ, এই যে আমাদের মামা, মামার মুখে হাসি, কিন্তু একটু উজ্জ্বল হাসি।
হাসি নাই,
হাসি নাই কেন?
বেচা কেনা কম।
বেচা কেনা কম। আচ্ছা হবো ইনশাল্লাহ। এটা না সব এভাবে এভাবে ভরান না?
মাল ভরে।
ও সেরকম তো সুন্দর সুন্দর। আপনাকে তো বেগুনির চপ, আলুর চপ সেই সুন্দর হয় ভাজা। এই যে ভাজার পরে এরকম হয়েছে ভাজা না? ও এই যে বাচ্চা, ও বেগুনের চপ আছে, পেঁয়াজি আর অরিজিনাল কাবলি বুট আর বুরিন্দা।
বাংতি নাই তো ভাই, কারণ লইতেছি। এই কটায় করে এগুলো? 5 টাকা কাকা।
ও
কয়টা? ডিউটি শেষ। 100 টাকা বাংতি লয়ে গেছি।
ও নাড়া দেন, নাড়া দেন, পুরো যাবো। এক সুন্দর হয়েছে। আজকে মামার বেচা কিনা কম,
এই বেগুন বাংলা দাও ঠিক আছে।
যাই হোক খুব সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।